যে মেয়েটা বাবার বাড়ি ভাতটা পর্যন্ত বেড়ে খেতে চাইতো না, আজ সে মেয়েটা সংসারের সবাইকে ভাত বেড়ে দিয়ে তারপর নিজে বেড়ে খায়। বাবার আদরের সে মেয়েটা বলতে বলতে আজ অনেক দায়িত্বশীল বৌমা হয়ে গেছে। বাবার বাড়িতে এইটা খাবো না ওইটা এনে দাও বলা সে মেয়েটা এখন সবই খেতে শিখে গেছে। মায়ের হাতে হাতে একদমই যে মেয়েটা কাজ করতে চাইতো না, আজ পুরো সংসারের কাজ একা হাতে করে সেই মেয়েটা। যে মেয়েটা এতটা চঞ্চল ছিল, কথায় কথায় রেগে যাওয়া, মায়ের সাথে অভিমান করা, এখন সেই মেয়েটা চুপচাপ সবার কথা শুনতে শিখে গেছে। প্রতিটা ব্যাপারে বাবার খরচা করাতো যে মেয়েটা, আজ এক এক টাকা জমাতে শিখে গেছে সেই মেয়েটা। মানুষ ঠিকই বলে, মেয়ে থেকে যখন বৌমা হয় তখন মেয়েরা বদলে যায়। পৃথিবীতে যখন মেয়ে হয়ে জন্ম নিয়েছি তখন মেয়ে থেকে কারো স্ত্রী, কারো মা, কারো বৌমা, অন্যান্য সম্পর্কের নামে জড়াতে হবে ধীরে ধীরে। বিয়ের পর যেমন একটি মেয়ের নামের পরিবর্তন হয়, তেমন সে মেয়েটিরও আরও অনেক পরিবর্তন হয়ে আসে। এটা প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে হয়। বিয়ের পর প্রত্যেকটা মেয়েই চেঞ্জ হয়, যেমন তার চেহারার দিক দিয়ে তেমনি তার স্বভাবের দিক দিয়ে। আজ আর সে মেয়েটির মধ্যে কোনো অলসতা নেই। যে মেয়েটি ঘুম থেকে দেরি করে উঠত, মায়ের সাথে কোনো কাজ করতো না, আজ আর সে মেয়েটি নিজের পছন্দের খাবার খায় না, পরিবারের সকলের পছন্দের রান্না করে আজ এই মেয়েটি। আজ আর সে মেয়েটির মধ্যে কোনো চঞ্চলতা নেই। সত্যি মেয়েদের মধ্যে পরিবর্তন আসে, সত্যি মেয়েরা একটা সময় দায়িত্বশীল হয়ে যায়।
একটা সময় যে মেয়েটা বাজারটা পর্যন্ত করতে জানতো না, আজ সে মেয়েটাই কিভাবে স্বামীর অল্প রোজগারে সংসার চালিয়েও ভবিষ্যতের জন্য ভাবতে হয় সেটা শিখে গেছে। সত্যি মেয়েরা আস্তে আস্তে সব শিখে যায় সময়ের সাথে সাথে। এখন শুধু মেয়েরাই নয়, ছেলেরাও শিখে যায় সময়ের সাথে, কিন্তু পরিবর্তনটা আলাদা আলাদা। ছেলেরা সারা জীবন নিজের বাড়িতে নিজের পরিবারের সাথে, আর মেয়েরা পরের বাড়িতে অচেনা অজানা মানুষের সাথে এই পরিবর্তনগুলো নিয়ে আসে। তাই আমাদের এই পরিবর্তনের লড়াইটা ভীষণ কঠিন। কিন্তু তারপরেও সবার কাছে শুনতে হয় অনেক কটু কথা আমাদের মতো মেয়েদেরকে। তো হ্যালো ফ্রেন্ডস, vlogger Pujadeb চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো প্লিজ পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, আর আজকে সকাল সকাল স্নানটাও করে নিয়েছি। করে জামা কাপড় শুকোতে দিয়েই আজকে মেয়ে বলেছিল ম্যাগি খাবে। আর আমাদের বাড়িতে ম্যাগিটা সেদ্ধ খাওয়া হয় না, মানে যখন মেয়ে একা খায় তখনই সেদ্ধ বানানো হয়। তো আমি আর মনা যখন একসাথে খাই তখন এভাবে রান্না করে খাই চাউমিনের মতো করে। যাই হোক, ম্যাগিটা খেতে খেতে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটাও আমার হয়ে গেছে। তো ভাতের মারটা গেলে নিলাম। আর এখন ঘরের পেছন থেকে আজকে কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো বাড়িতে তেমন কিছু ছিল না, তাই ঘরের পেছন থেকে কয়েকটা কুমড়োর ডগা কেটে নিয়ে এসেছি। আর এই কুমড়োর ডগাগুলো কেটে ভালো করে বেছে আঁশগুলো ফেলে দেবো, দিয়ে আলু দিয়ে নিরামিষ রান্না করব। আমি এই কুমড়ো শাকের ডগাগুলো আলু দিয়ে বেশ দুই এক রকমভাবে রান্না করি, এক এক দিন এক এক রকম। তো আজকে রান্না করব খুব সহজে, কারণ আমার হাতেও অনেকটা কাজ আছে। তো সেজন্য আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপরে দেখো আমি ওটা ছেঁকে নিলাম। ছেঁকে নিয়ে এখন তেলের মধ্যে জিরে আর লঙ্কা ফোড়ন দিয়ে আমি এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিলাম, কষিয়ে ঝোলটা দিয়ে দিলাম। এদিকে দেখো আমি হালকা চিনিও কিন্তু দিয়েছি, একদম হালকা। তো আমার কুমড়োর ডগার তরকারিটা হয়ে গেছে, আর এই তরকারিটা আমার বেশ ভালো লাগে। তো আজকে তো মেয়ে স্কুল যাবে, মেয়ের পরীক্ষা আছে, তো মেয়ের জন্য ভাতটাও বেড়ে নেব।
সকালবেলা এতটাই কাজের চাপ থাকে যে মানে কোনটা আগে করবো আর কোনটা পরে করব বুঝতেই পারি না। তো সকালে ঘুম থেকে উঠেই ভিডিওটা এডিট করেছি আজকে, কারণ কালকে রাত্রে ভিডিওটা এডিট করা হয়নি, তো সেজন্য আজকে আমার একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, কোনো রকমের রান্নাবান্না করে নিয়েছি, এটাই হচ্ছে কথা। মেয়ে স্কুলে যাওয়ার আগে তো মেয়েকে সময়ের মধ্যে খাইয়েও দিয়েছি। এবার মেয়ে যাবে স্কুলে, আমি যাব একটু পরে। আমি খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো গুছিয়ে নেব, বাকি কাজগুলো গুছিয়ে স্কুলে যাব। তো এমনি সময় তো আমার স্কুলে যাওয়া হয় না, কিন্তু পরীক্ষার সময়টা আমি স্কুলে যাই, কারণ কি প্রশ্ন এসেছে না এসেছে এগুলো দেখে নিই, ফোনে ছবি তুলে নিয়ে আসি, তারপরে বাড়িতে আবার ধরা হয় কি পেরেছে না পেরেছে দেখতে হয়। তো এই হচ্ছে কথা। তো এখন আমি রান্নাবান্না করে সব ভাত আর তরকারিটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি এগুলো ধুয়ে নেব। কি বলতো, এই কাজগুলো যদি একটু গুছিয়ে রাখি না, পরের দিন সকালে আমার কাজটা কম হয়। আর যতক্ষণ জল আছে, আজকে জল এসেছে, এখন না জলের খুব প্রবলেম হচ্ছে, প্রায় এক সপ্তাহ পরে পরে জল আসছে। আর জলটা আসলে আমার খুব সুবিধা হয়, মানে ইচ্ছে করে সারাদিন কাজ করি। তো এই জল ছিল বলে ধুয়ে নিলাম, না হলে পরে ধুতাম। তো ধুয়ে নিলাম, ধুয়ে সোজা ভাত খেয়ে চলে গেলাম স্কুলে। স্কুলে এসে দেখি সবাই এখানে বসে আছে, আর মেয়ের এখনও ছুটি হয়নি, তাই আমি বাইরে দাঁড়িয়েছিলাম। আর পুরো স্কুলটাকে তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখালাম, কত বড় মাঠ। আর সবথেকে বড় কথা হচ্ছে আজকের ওয়েদারটা খুব সুন্দর, কারণ বিশেষ করে বলতে গেলে এই যে গরমকালটা না, গরমকালটা আমার শরীরটা খুবই খারাপ হয়, তো এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে।
তো বন্ধুরা, দুপুরবেলা স্কুলে গেছিলাম, কারণ আজকে মনার পরীক্ষা ছিল। তো পরীক্ষা থেকে এসে একটুখানি আমাদের জায়গাতে গেছিলাম। তো জায়গার ওখান থেকে এসে ভাত খাওয়া দাওয়া করে শর্ট ভিডিও বানিয়ে এখন বিকেল, আর এখন মনা পড়তে বসবে, কারণ কালকে আবার পরীক্ষা আছে। আর আমার ঘাড়ে যন্ত্রণাটা হঠাৎ করে বেড়েছে, আবার ঘাড়ে যন্ত্রণাটা হঠাৎ করে বেড়েছে, তাই বেলটা পরেছি। আর বেলটা এমনিতেও ডাক্তার আমাকে দুবেলা পড়তে বলেছে, তো প্রত্যেক দিন পড়া হয় না, মাঝে মাঝে পড়া হয়। আর যখন যন্ত্রণাটা বেড়ে যায় তখন পড়ি। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা প্লিজ কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে আমাদের পাশে থেকো, আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তো সকলকে টাটা, মনে একটু টাটা করে দাও তো।